প্রিয়তি প্রিয় এবং আজকে এই আমাদের চিত্রাঙ্কনের জন্য বগের উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত সভাপতি জননীতি আত্ম আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমি আজকের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সম্মানিত সভাপতি জননেত্রী আসমা জব্বার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তিনি ঘুরে ঘুরে বিভিন্ন প্রতিযোগীদের সাথে কথা বলছেন এবং প্রতিযোগীদের বিসমিল্লাহির রহমানির রহিম আজকে এই আগামীর ভবিষ্যৎ মেধাবী সব সন্তানেরা এবং আমাদের কিছু স্পেশাল শিশু আছে বিশেষ বাচ্চা তাদের সকলকে নিয়ে যে সুন্দর একটি আয়োজন অঙ্কন প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আমাদেরই সুন্দর মেধাবী সন্তানেরা এরা সকলেই আমার নাতি নাতনির বয়স এই যে আমার বড়ো ছেলে পাশে ভাগনা এই পাশে আমার ভীষণ ভালো লাগছে যে এরা কোনো না কোনোভাবে বিকশিত তো আজকে ওরা ওদের মানে যে ক্রিয়েটিভিটি এটা যে প্রকাশ করছে ওদের যে এই আঁকার মাধ্যমে এটা তো অনেক বড়ো কিছু সকলের তো সব গুণ থাকে না কেউ লেখাপড়ায় শ্রেষ্ঠ হয় কেউ কবিতা আবৃত্তিতে শ্রেষ্ঠ হয় কেউ বিতর্কে শ্রেষ্ঠ হয় কেউ কেউ উপস্থিত বক্তব্যে শ্রেষ্ঠ হয় কেউ রচনা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয় কেউ গান গিয়ে শ্রেষ্ঠ হয় কেউ নাচে শ্রেষ্ঠ হয় কেউ চিত্রাঙ্গন প্রতিযোগিতায় শ্রেষ্ঠ হয় তো আমি মনে করি এই যে চিত্রাঙ্গন প্রতিযোগিতা এটা একটা খুব একটা মেধার দরকার মানে ধীর স্থির ভাবে যে আঁকা এই বাচ্চারা অনেক বড় জায়গা যাবে কারণ এরা বুদ্ধিমান বুদ্ধিসম্পন্ন বাচ্চা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ঢাকার সাবেক সফল মেয়র ও মন্ত্রী আমাদের ঢাকা আর্টের পৃষ্ঠপোষক আমাদের ঢাকা আটের ধানের শীষের কান্ডারি জননেতা জনাব মির্জা আব্বাস আমাদের মধ্যে বক্তব্য

সম্মানিত অভ্যয়বৃন্দ এবং আমাদের জাতির সন্তানেরা আলাইকুম আমি কথা বলব আপনারা হয়তো ভাববেন যে এরকম সটর কথা তো বলেই থাকে মানুষ আসলে না আমি একটা খুব বাস্তব কথা বলছি সেটা হল আমি তো আমার আমার যে রাজনৈতিক জীবনে শুরু উনিশশো সাল থেকে এবং তারপর থেকে বহু সভায় জনসমাবেশ আমি করেছি বহু লক্ষ লোকের মিটিংয়ে বক্তব্য রেখেছি হাজার লোকের মিটিং বক্তব্য রেখেছি আবার দশজনের মধ্যে বক্তব্য রেখেছি বাট এই ধরনের একটা এক্সেপশনাল ব্যতিক্রমী একটি অনুষ্ঠানে আমি কখনো বক্তব্য রাখি নাই এটাই প্রথম শু কিশোর অভিভাবকদের সমন্বয়ে আজকে যে ছোট্ট একটা সমাবেশ এখানে এটা কিন্তু বিশাল অর্থ প্রভাব তাৎপর্যপূর্ণ অন্তত আমার কাছে আজকে বাংলাদেশের আমাদের মানসিক মানসিকতার যে অবক্ষয় ঘটেছে সেখানে এই ধরনের একটা প্রোগ্রাম এই ধরনের অবক্ষকে ঠেকে রাখতে পারবে বলে আমি মনে করি আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট কথা হলো যে আপনার খেয়াল করবেন একটা দেশে প্রচলিত এক একটা শব্দ আছে বলা হয় জেন জি জেনারেশন জি জেদ তুমি চেনা নামটা পুনে তারপরে আছে আলফা তার উপর হলো মিলেনিয়াম আমাদেরকে বলা হয় ব্রোমার কি জানি ব্রোমার বলা হয় তো যাই হোক এই যে এই যে জেনারেশন তৈরি তৈরি হয়েছে এই জেনারেশন জি এদের কিন্তু একটা সাংঘাতিক সমস্যা আছে সেটা হলো জানেন এরা কোনো সমস্যাকে কোনো বিষয়কে তিন মিনিটে বেশি ভাবতে পারে না কোনো সিরিয়াস সাবজেক্ট তিন ঘন্টার বেশি এবার মনে রাখতে পারে না মনে রাখে না রাখার চেষ্টা করে না এদের প্র্যাকটিক্যাল কোনো এম্বিশান নাই সামনে কি করবে অবশ্য সবাই না বেশিরভাগ এদের কোনো এম্বিশন নাই এদের কোনো টার্গেট নাই এরা গল্প বই পড়তে ভালোবাসে না এরা ওই কী করে সোশ্যাল মিডিয়া এতে ব্যস্ত থাকে খেয়াল করে দেখবেন এরা সকালে ঘুমতে ফেরা পছন্দ করে না এর বৃষ্টিতে বৃষ্টি ভিজতে ভালো লাগে না এদের নদীতে কি পুকুরে বই করতে ভালো লাগে না একটা অদ্ভুত একটা জেনারেশন কিন্তু আমরা পার করতেছি এখন মারাত্মক একটা জেনারেশন এটাকে আমরা কেউ বুঝতে পারতেছি না কিন্তু আমাদের যাদের ঘরে এখন ছাব্বিশ সাতাশ আটার বছর পঁচিশ থেকে ছাব্বিশ সার বছর মেয়ে আছে তারা নিশ্চয়ই এটা বুঝতে পারেননি এখন আমরা কথা পরে হয়তো বুঝতে পারবেন ছেলে কিংবা যেই হোক এরা মুরগিদেরকে চিনে না এরা মুরগিদেরকে দেখলেও পাশ কাটিয়ে চলে যায় সালামটা পছন্দ করে না তো আমরা যারা এই বয়সে আছে কিংবা আমার পরের বয়সী জেনারেশন যারা আছে আমরা তো তেমন ছিলাম না আমরা মাঠে ময়দানে খেলাধুলা করতাম বৃষ্টিতে কাদা ঘিসতাম পুকুরে ঝাঁপ দিতাম আপনি ভাবতে পারেন যে আমি কোথাও পুকুরে ঝাঁপ দিলাম তাই না এটা খুব আশ্চর্য ব্যাপার না আমি পুকুরে ঝাঁপ দিয়েছি আমি পুকুরে গোসল করেছি আমাদের আমার বাড়ির পাশে সাজানো বাড়ির পাশেই উপর ছিল এখন আর নাই তো যাই হোক তা আমি আমার অভিভাবকদের কাছে শুধু বলবো বাচ্চাদের যাদেরকে নতুন জেনারেশনটাকে থেকে যারা আজকে অংশগ্রহণ করেছে আমি যারা করে নাই বাইরে যারা আছে একটু যত্ন করে খেয়াল করে রাখবেন খেয়াল করে দেখে খেয়াল করে রাখবেন এরাই যেন আমরা যেভাবে ছোটোবেলায় মানুষ হয়েছি ওই শ্রদ্ধাবোধ ভালোবাসাটা নিয়ে বড় হয় এবং এটা যেন আরো প্রোগ্রেসিভ হয় আরও সামনের দিকে করতে পারে এই ধরনের ভাবনা না এই যে জেনারেশন জেলের মতো যেন না যে আমি অনেক কথা বলতাম আপনার সামনে আজকে বেশি বলবো না কারণ আরেডা বেজে গেছে পুরস্কারের অনেক কিছু আছে বাচ্চাদের অফকোর্স খোঁজা লেগেছে আপনারা খোঁজা লেগেছে আপনাদেরও তো আমি একটা জিনিস শুধু বলবো যে আমি নির্বাচন উপলক্ষে আমার একটা টিম করেছিলাম টিমের ছেলেরা যারা আয়োজন করেছে এইটাও ছিল তাদেরকে আমি ধন্যবাদ জানাবো তারা এর মধ্যে আছে মাসুদ হৃদয় নাহিয়ান মাহিন বৈশাখী সাবিয়া মাহির আমিনুল এরা অত্যন্ত আঞ্চলিকতার সঙ্গে এই ধরনের একটা প্রোগ্রাম করেছে যা কিন্তু ব্যাপ্তিটা বিশাল এটার যে অনেক গভীরতা আছে এটা কিন্তু ওরাও বোধহয় বুঝতে পারে নাই কিন্তু ভালো একটা কাজ করেছে আন্তরিককে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে শিশুরা যে বাচ্চারা আমাদের অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমরা আরও আগ্রহী হবে আমরা আগামীতে এর চেয়ে সুন্দর এর চেয়ে ভালো চেয়ে ভালো জায়গায় প্রোগ্রাম ইনশাআল্লাহ আর একটা কথা বলে যাই আমি থাকি বা না থাকি আমি জানি না আলাদা কতদিন বাঁচিয়ে রেখেছেন এই ধরনের প্রোগ্রাম আগামী বছরও হবে হতেই থাকবে সব সময় আমরা আগামী বছর এটা প্রথম প্রোগ্রাম করি ছেলেদের এটাই করবে এর চেয়ে ভালো প্রোগ্রাম করবো আমরা সকল দিক থেকে সুবিধা সব সবচেয়ে সুবিধা থাকবে অনেক সুন্দর থাকবে এতে আজকে অনেক কষ্ট হচ্ছে আমি জানি বাচ্চাদের কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আগামী দিক অসুবিধা থাকবে না আপনার সুন্দর উপভোগ করবেন সমস্ত একটা অনুষ্ঠান হবে দিনব্যাপী আপনার সারাদিন উপভোগ করবেন ইনশাল্লাহ আমি এই ধরনের একটা প্রোগ্রামটা করব হ্যাঁ বলতে পারেন যদি ক্ষমতা না আছেন কিভাবে যদি না থাকে বলতে পারেন এটা স্বাভাবিক কিন্তু আমি বলছি থাকি বা না থাকি ঠিক আছে তোমাদের কথা আল্লাহ কবুল করুন তো এই প্রোগ্রাম হতেই থাকবে এবং এসছি তো ভালো হবে আশা করছি আমি এবং তোমরা সবাই আবারও আসবে আগামীতে আমরা আরো ভালো প্রোগ্রাম করব তো আমি আর সম্মান দেবো না যে বাচ্চারা অংশগ্রহণ করেছে তাহলে সবাইকে আমি ধন্যবাদ আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে বাচ্চারা যে অভিভাবক অভিভাবক যারা নিয়ে আসছে তাদেরকে কষ্ট করে তাদেরকে আমি অন্তরত্নল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের প্রোগ্রামগুলো যখন যেখানে পাবেন এই ধরনের বাচ্চাদের প্রোগ্রাম এগুলো কিন্তু মিস করবেন না আজকাল এই শাসকদের উঠে গেছে আগে আমরা আমাদের এলাকাতে করে বিদ্যুতের না সাজান করে আমাদের এখানে একটা আমরা ছোটোবেলায় এই একটা ছোট্ট অনুষ্ঠান করে নাটক করতাম থিয়েটার করতাম বিভিন্ন প্রোগ্রাম করতাম এখন কিন্তু উঠে গেছে এখন নাই তো আমি আর সময় নেব না আমি একটি শুধুমাত্র আমাদের যারা করেছে আমার যে একটাই দেখলাম যে ডকুমেন্টের দেখলাম আমার সম্পর্কে এখানে একটা ছোট্ট একটা ভুল আছে এটা ওরা আমাদের জানে না ভুল করেছে এটা কারেকশন করার জন্য আমি ওদেরকে বলবো সেটা হলো এই আমার জন্ম কিন্তু সাজাহান করে আমার বাবার জন্য সাজান করে আমার দাদার জন্য সাজান করে আমার সন্তানের জন্য সাজান করে আমরা কিন্তু এখানে গিয়ে বাসিন্দা হ্যাঁ আমার পূর্বপুরুষ এক সময় ঢাকা থেকে কিশোরগঞ্জ মাইগ্রেট করেছিল আঠারোশো সালে শিবাই বিদ্রোহের সময় এটা হয়তো আপনার অনেকেই জানেন না জানার কথাও না বইও আসে নাই আমিও বলে নাই কেউ জানে না এদেরও অনেক আগে শিবাহী বিদ্রোহ সবাই শিবাই বিদ্রোহ হয় ওই সাদের লালবাগে তখন যাদের খাসি হয় তার মধ্যে দুজন ছিল আমার আমরা পরিবারের ওই সিমায় বিদ্রোহের মধ্যে আর দুজন ওরা পালিয়ে গিয়েছিলো একজন কৃষক আশ্রয় নিয়েছিল আগে দেখেন সেই সন্ধ্যে জানা নেই তো ওখান থেকে পরবর্তী পর্যায়ে আমাদের আবার ঢাকায় ব্যাক করা হয় তো ওই কারণেই অনেক মনে করে কিশোরগঞ্জের কেবল ঢাকার যাই হোক আমি দুই জায়গা দিই আমি দেশের কোনো অসুবিধা নেই কিন্তু আমার জন্ম কিন্তু আমার জন্ম ঢাকাতে এই জায়গাতে শাহজাহানপুরে সবচেয়ে আনন্দ এই দেশটি হল আপনার মাসি বাসি যাবেন একই ঘরের মধ্যে কিন্তু আমার বাবারও জন্ম হয়েছে ওই ঘরটাতে আমারও জন্ম হয়েছে শাহজাহানপুরে ওই বাড়িটাতে এটা এটা একটা কাকতালের বিষয় হতে পারে কিন্তু এটা বাস্তব এই শাহজাহানপুরের ওই বাসাটা আপনি যদি চেনেন যদি আপনারা চেনেন আপনার সাথে এখন হচ্ছে আমি আশা পাশাতে সরে পাশে গিয়েছি ওখানে রোডটাকে বিল্লি করছে আবার ভাইবেন না যে এটা আপনার সাহেব ওই এম পিও হা পাস করে আপনার পানি ধরে ফেলছে তা কিন্তু না বাড়িতে এক বছর আগে শুরু হয়েছে কাজ শেষ হয়নি শেষ করার চেষ্টা করতেছি আমি তো যাই হোক আমার জন্মস্থান শাহানপুর

যারা পুরস্কার বিতরণের আশেপাশে ভিড় করে আছেন দয়া করে পুরস্কার বিতরণে আপনারা সহযোগিতা করবেন প্রথম স্থান অধিকার করেছেন বিধি প্রথম চিত্রাঙ্গন প্রতিযোগিতার প্রথম পুরস্কার গ্রহণ করছেন বিধি জোরে একটি করতালি দিব আমরা আমাদের চিত্রাঙ্গন প্রতিযোগিতার বিজয়ীদের জন্য দ্বিতীয় স্থান অর্জন করেছেন ওয়াফিকা হাসান আজিবা বিজয়ীর সাথে সেশন করছেন আমাদের আজকের আয়োজনে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তিনি তার অতি ব্যস্ত সময়ের মধ্যে আমাদের আজকের এই আয়োজনে সময় দিয়েছেন